উনি লোহার কাজ করতেন এবং লোহা পিটিয়ে পিটিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে এমন এক শক্তি দিয়েছেন, লোহাকে ধরার সাথে সাথেই কি লোহা মোমের মতো তৈরি হয়ে যেত। আর উনি এই আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, আল্লাহ আমি আমার শ্রম দিয়ে হালালভাবে জীবিকা অন্বেষণ করার জন্য আমাকে একটা মাধ্যম তুমি দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা হিসাবে ওনাকে লোহা ধরার সাথে মোমের মতো গলে যেত। এই লোহা দিয়ে তিনি হাতিয়ার তৈরি করতেন, বিভিন্ন প্রয়োজনীয় লোহার সামগ্রী তৈরি করে বাজারে বিক্রি করতেন এবং এগুলো দিয়ে ওনার জীবনের জীবিকা নির্বাহ করতেন। এই উপস্থিতি, আমরা আসলে আমরা শিক্ষক, আমরা জানি আমাদের শ্রমের মধ্যে আমাদের চাকরির মধ্যে সমস্যা হতে পারে যদি আমি চাকরিটা ঠিক মতো না করি, কি হয়, দর কষাকষি হয়। তার এই যে জীবিকাটা এটা সম্পূর্ণ কি হালাল, আর হালাল জীবিকা ছাড়া আল্লাহর কাছে কোনো ইবাদত কি হবে না, গ্রহণযোগ্য হবে না। এই জন্য আসলে একটু আগে আমাদের বক্তারা অনেকে বলছেন সামনে আপনাদের অনেক দাম বেড়ে যাবে, আপনার কাছে পাঁচ হাজার টাকার হয়তো অফার আসবে, আপনার কাছে দুই হাজার টাকার অফার আসবে, এইভাবে আপনার অনেক মর্যাদা আপনাকে দিবে, কিন্তু আসলে পাঁচ বছরের জন্য আপনাকে কিনে নেওয়া হবে। আপনাকে এই মানে নিজকে বিক্রি করার জন্য চাচ্ছেন? হ্যাঁ, ইনশাল্লাহ আমরা আমাদের যে আমাদের ম্যান্ডেট, আমাদের যে আমাদের মর্যাদা, আমরা একমাত্র আমাদের মর্যাদা দিবেন মহান আল্লাহ তাআলা আমাদেরকে মর্যাদা আশরাফুল মাখলুকাত হিসাবে আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা কোনো প্রার্থীর কাছে আমাদের নিজের জীবনকে বিকিয়ে দিব না, এটা সম্পূর্ণ কি আগামী দিনে যে আমাদের নির্বাচন আসছে, ওনাকে জয়যুক্ত করে আমরা রামগঞ্জের শ্রমিকদের।
এবং শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে আমাদেরকে আগামী দিনের সংসদ সদস্য প্রার্থীকে বিজয়ী করার জন্য আহ্বান জানিয়েছেন। এ পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন আজকের এই প্রোগ্রামের অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন রামগঞ্জ উপজেলার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম আসগর। জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম আসগর ভাইকে উনার আলোচনা রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশের নির্যাতিত অসহায় মানুষের মুক্তির আঙ্গিনা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পাঁচ নং চন্ডিপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই শ্রমিক সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, গণমানুষের নেতা, বিশিষ্ট শ্রমিক নেতা, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন লক্ষ্মীপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব মমিনুল্লাহ পাটোয়ারি ভাই উপস্থিত রয়েছেন। আজকের প্রোগ্রামের প্রধান আকর্ষণ আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, এই এলাকার মাটি এবং মানুষের অন্যতম নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী রামগঞ্জ উপজেলার শ্রদ্ধাভাজন আমির লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসনের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা জনাব নাজমুল হাসান পাটোয়ারি, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে আগত এই অঞ্চলের বিভিন্ন সেক্টরের সম্মানিত শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। যিনি আমাদেরকে এই ব্যবসা গরমের মধ্যে বসে থেকে আমরা এই সুন্দর প্রোগ্রাম আয়োজন করার তৌফিক দান করেছেন, আমরা সেই মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। দুরূদ পেশ করছি মানবতার সর্বোত্তম আদর্শ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত শ্রমিক ভাইরা, আজকে আমরা আমাদের প্রধান অতিথি এবং আমাদের বিশেষ অতিথির কাছ থেকে আমরা আলোচনা শুনবো। তিনারা আমাদেরকে যে ধরনের দিক নির্দেশনা দেয়, আমরা এই বাংলাদেশের আমাদের অধিকার আদায়ের জন্য আমরা আমাদের নেতৃবৃন্দের প্রতিটি কথাকে আমরা এখান থেকে গ্রহণ করার চেষ্টা করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? সম্মানিত শ্রমিক ভাইরা, আমরা বলতে চাই চব্বিশের পরবর্তী এই বাংলাদেশকে সুন্দর একটি শান্তিপূর্ণ বাংলাদেশ গঠন করার জন্য বর্তমান সরকার, বর্তমান তারা যে চূড়ান্ত চেষ্টা করে যাচ্ছে, তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ রাজনৈতিক দলগুলো আগামী দিনে বাংলাদেশের ক্ষমতার ভারসাম্য রক্ষা করার জন্য, বাংলাদেশের সকল মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য, বাংলাদেশে যেন আর কোন স্বৈরাচারের যেন উত্থান না হয়, সেই উত্থানকে বন্ধ করার জন্য বাংলাদেশের ফিয়ার পদ্ধতি অর্থাৎ সংখ্যানুপাতিক হারে যে নির্বাচন, এই নির্বাচন ব্যবস্থা অচিরেই চালু করতে হবে। আমরা বলতে চাই, আজকে যে জুলাই সনদ স্বাক্ষরের যে কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে, আমরা বলতে চাই বাংলাদেশের সংখ্যালঘু অধিকার নির্বাচন ব্যতীত কোন নির্বাচন হতে দেওয়া যাবে না। বাংলাদেশের কোন স্বৈরাচারের জায়গা হতে পারে না। এজন্য আইনের ব্যক্তি হিসেবে দিতে হবে, পাশাপাশি আগামী দিনের নির্বাচনকে সংখ্যালঘু অধিকারের নির্বাচনের বৈধতা দিতে হবে। সংগ্রামী উপস্থিতি, এরপর দ্বিতীয় যে কথা বলতে চাই, আমরা বাংলাদেশের চুয়ান্ন বছর ইতিহাসে দেখেছি, বাংলাদেশের যেই সরকার ক্ষমতা এসেছে তারা সাধারণ মানুষের, শ্রমজীবী মানুষের অধিকার নিয়ে তারা ছিনিমিনি খেলেছে। আমরা দেখেছি ঢাকার রাজধানী সে রাজপথ থেকে শুরু করে গ্রামগঞ্জের প্রতিটি খেটে খাওয়া রিক্সা ড্রাইভার পর্যন্ত অবহেলিত রয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? অবহেলিত মানুষের প্রতিটি বাজারে, প্রতিটি হাটে বাজারে, স্টেশনে আমরা পূর্ব করে তুলব। আমাদের নাজমুল হাসান পাটোয়ারীকে আমরা আগামী দিনে সংসদ নির্বাচনে নিয়ে যাবো ইনশাআল্লাহ। নেতৃবৃন্দকে নির্বাচিত করার জন্য আমরা জোরে জোরে প্রতিটি ভোটারের কাছে চলে যাবো ইনশাআল্লাহ। আমরা প্রতিটি মানুষের কাছে যাওয়ার মাধ্যমে, আমরা দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার মাধ্যমে আমাদের প্রার্থীর বিজয় ইনশাআল্লাহ। আমরা একবার দুইবার নয়, প্রয়োজনে বারবার প্রতিটি ভোটারের কাছে আমরা যাবো, রাজি আছি ইনশাআল্লাহ। আমরা আমাদের প্রতিটি শ্রমিক জনতার কাছে বলতে চাই, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে রামগঞ্জের এমপি প্রার্থী নাজমুল হাসানকে বিজয় করার জন্য আমরা কি প্রস্তুত আছি?
আপনারা শ্রমিক ভাইরা কি প্রস্তুত আছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দলনেতাকে কবুল করুন, আপনাদের সকল প্রচেষ্টা কবুল করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের এই প্রোগ্রামের অন্যতম বক্তব্য বাংলাদেশ জামায়াতে ইসলামী রামগঞ্জ উপজেলার সম্মানিত আমির, লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসনে দাঁড়িপাল্লা প্রতীকের এমপি পদপ্রার্থী জননেতা জনাব নাজমুল হাসান পাটোয়ারী সাহেব, জননেতা জনাব নাজমুল হাসান পাটোয়ারী সাহেব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পাঁচ নং চন্ডিপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল শ্রমিক সমাবেশে উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন লক্ষ্মীপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা জননেতা জনাব মমিনুল্লাহ পাটোয়ারি, উপস্থিত রয়েছেন উপজেলা পর্যায়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ইউনিয়নের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সমবেত শ্রমিক জনতা, প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা আজকের আয়োজনে উপস্থিত হতে পেরেছি, এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম পেশ করছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, এই দেশের জন্য এবং ইসলামের জন্য যারা জীবন দিয়েছেন, আমরা সকল শহীদের জান্নাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আমাদের নেতৃবৃন্দ শুরু থেকে পরিকল্পনা করেছেন যে আসরের বিরতি হবে, আসর থেকে মাগরিব পর্যন্ত আবার কথা বলবো। আমরা বলেছি না, আমাদের শ্রমিক ভাইদেরকে কষ্ট দেওয়া যাবে না। আমাদের শ্রমিক ভাইয়েরা আমাদের সারাদিন তারা অনেক কষ্ট করে এখানে আমাদের প্রতি সম্মান রেখে, শ্রদ্ধা রেখে, সংগঠনকে ভালোবেসে, ইসলামকে ভালোবেসে, কোরআনের মহব্বতে তারা আজকের আয়োজনে তারা অনেক কাজকে ফেলে রেখে, তাদের জীবন জীবিকাকে ফেলে রেখে তারা আজকের আয়োজনে সামিল হয়েছে। আমরা তাদেরকে কষ্ট দিতে চাই না, আমরা আসরের আগে প্রোগ্রাম শেষ করে দিতে চাই। কি বলেন, ঠিক আছে কিনা? ইনশাআল্লাহ আমরা আসরের আগে আমাদের প্রধান অতিথির বক্তব্যের মাধ্যমে আমরা প্রোগ্রাম শেষ করব। প্রিয় শ্রমিক ভাইরা, প্রিয় মেহনতি ভাইরা, বিগত বিগত ষোলো সতেরোটি বছর আমরা অনেক নির্যাতনের শিকার হয়েছি, আমরা অনেক নিপীড়নের শিকার হয়েছি, অনেক জুলুমের শিকার হয়েছি। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে শহীদ করা হয়েছে, আমাদের হাজার হাজার নেতৃবৃন্দকে শহীদ করা হয়েছে, আমাদের হাজার হাজার নেতা কর্মীদেরকে পঙ্গুত্ব করা বরণ করতে হয়েছে, বছরের পর বছর জেলখানার মধ্যে নির্যাতন করা হয়েছে, আমাদেরকে জেলখানার অন্ধকারে কাস্টডিতে রেখে দিনের পর দিন, মাসের পর মাস নির্যাতন করা হয়েছে, হাজার হাজার মামলা দিয়ে আমাদেরকে ঘর ছাড়া বাড়ি ছাড়া করা হয়েছে। সংগ্রামী ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায়, আল্লাহর মেহেরবানিতে সেই ফ্যাসিবাদের, সেই জুলুমবাজের, সেই আওয়ামী জাহিলিয়াতের পতন ত্বরান্বিত হয়েছে সেই জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে। প্রিয় ভাইরা, সেই জুলাই গণঅভ্যুত্থানে সেই আমার ছাত্ররা, আমার শ্রমিক ভাইরা, আমাদের মেহনতি ভাইরা তাদের জীবনের বিনিময়ে আজকে আমরা এখানে কথা বলার সেই সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করে দিয়েছেন। আমাদের সেই জুলাই যোদ্ধা যারা জীবন দিয়েছেন, সেই আমার মেহনতি শ্রমিক, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা ভাইরা যারা জীবন দিয়েছেন, আমরা তাদের জান্নাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, বিগত ষোলো সতেরোটি বছর আমাদের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে। এদেশের ভোট চোর সরকার, ভোট ডাকাত সরকার রাতের অন্ধকারে ভোট চুরি করে আমাদের ভোটাধিকার হরণ করেছে। প্রিয় ভাইরা, আমরা আগামী দিনে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমরা ইসলামের শক্তিকে, কোরআনের শক্তিকে, দ্বীনের শক্তিকে আমরা বিজয় করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আগামী দিনে আমরা আমাদের সর্বাত্মক শক্তিকে কাজে লাগিয়ে আমাদের মায়েদের কাছে, আমাদের বোনদের কাছে, প্রতিটি বাড়িতে, প্রতিটি ঘরে ঘরে আমরা আমাদের ইসলামের দাওয়াত, কোরআনের দাওয়াত পৌঁছে দেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রতিটি ঘরে ঘরে আমরা ইসলামের দাওয়াতকে পৌঁছে দেওয়ার মাধ্যমে আগামী দিনে এই সমাজ থেকে সকল প্রকার জুলুম, নির্যাতন, অন্যায়, অত্যাচার সমস্ত কিছুকে দূরীভূত করে সেখানে ন্যায় এবং ইনসাফের একটি সমাজ প্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ। আজকের এই আমাদের এই সমাজ নানা প্রকার অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন সয়লাব হয়ে গেছে। এই পাঁচটা চণ্ডীপুর ইউনিয়নে যেই পরিমাণ খুন হয়েছে, যেই পরিমাণ চাঁদাবাজি হচ্ছে, যেই পরিমাণ চুরি ডাকাতি হচ্ছে, যেই পরিমাণ অপরাধ সংঘটিত হচ্ছে, রামগঞ্জের অন্য কোন ইউনিয়নে এই পরিমাণ অপরাধ সংঘটিত হয় না।
দে
আপনারা এই কথা বলার কারণে লজ্জিত হবেন না। আজকে আমরা রামগঞ্জবাসী হিসেবে আমরা লজ্জিত যে আমাদের রামগঞ্জের মতো জায়গার মধ্যে এই ধরনের হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে, রামগঞ্জের মতো জায়গার মধ্যে এই ধরনের চুরি ডাকাতি, খুন খারাপি, রাহাজানি, মাদকের অঙ্গনে কলঙ্কের পরিণত হয়েছে এই সমাজটা। আজকে অবস্থার একটাই কারণ, এই পরিণতির একটাই কারণ, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ সেন্টারে কিন্তু এই ধরনের কর্মকাণ্ড পরিচালিত হয়। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এই ধরনের ন্যাক্কারজনক কর্মকাণ্ডে কোন রাজনৈতিক সেন্টার যদি আমরা খুঁজে পাই, সেই সমাজের, এই এলাকার আপামর তৌহিদি জনতাকে সাথে নিয়ে আমরা সেটা রুখে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইসলামের ইসলামিক ছাত্র শিবির আমাদের মেহনতি শ্রমিক ভাইদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আমাদের এই চণ্ডীপুর এলাকাতে আর কোন অন্যায় আমরা হতে দেবো না ইনশাআল্লাহ। আমাদের এই চণ্ডীপুর এলাকাতে মাদকের স্থান হবে না ইনশাআল্লাহ।
দে
চণ্ডীপুর এলাকাতে কোন প্রকার অন্যায়কে আমরা প্রশ্রয় দিব না ইনশাআল্লাহ। এখানে বিগত দিনে যে চুরি, ডাকাতি, হত্যাকাণ্ড সহ যে অপরাধগুলি সংঘটিত হয়েছে, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অনতি বিলম্বে দোষীদেরকে গ্রেপ্তার সহ উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। সর্বোপরি আমি এই কথা বলে শেষ করছি। আগামী দিনে একটি সুখী, সমৃদ্ধ, উন্নত চণ্ডীপুর গঠন করার জন্য আমরা দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল স্তরের মানুষকে সাথে নিয়ে তাদের কাজ দিয়ে আমরা আমাদের এই সমাজটাকে, এই দেশটাকে আমরা সুন্দর করব। সেই উদাত্ত আহ্বান রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সবাই ধৈর্য সহকারে বসি। নামাজের জামাতের আগেই আমাদের প্রোগ্রাম শেষ হয়ে যাবে। আর আমাদের সবার জন্য আলাদা নাস্তার ব্যবস্থা রয়েছে, আমরা প্রত্যেকে নাস্তা করে যাবো ইনশাআল্লাহ। বস, আমার ছবি দিয়ে রয়েছেন স্যার। হুম, আপনার আইডির নাম বলেন। আমার আমার ইউটিউব হয়নি।
এটা কি লাইভে আছে? আজান দিতেছে, লাইভ কাটে দেন। হ্যাঁ, আরে লাইভ কাটো।
না না না, তাহলে তাহলে কাটে আপনি কাটেন দেন।
ফিনিশ কোথায়? ভাই, লাইভ লাইভ ফিনিশ হবে কোথায়? ফিনিশ করে দেন, হুম হুম লাইভটা ফিনিশ করে দেন এখান থেকে। হয়ে গেছে।